Hello, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভাবছো দিদিভাই শুরুতেই হাতে ফোন নিয়ে কি করছে? হ্যাঁ, আজকে আমি তোমাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম, দুটো ঘটনা আছে। একটা হচ্ছে আমাদের এক বোন ঘটনাটা পাঠায় বারাসাত থেকে, ওর ঘটনাটা আমি কালকে তোমাদের সাথে শেয়ার করব। দারুণ ভয়ঙ্কর একটি ঘটনা। আর এই ঘটনাটা আমার এক দিদিভাই, যিনি মানকুণ্ডু থেকে দু তিন মাস আগে আমার সাথে দেখা করতে এসেছিল, মায়ের আশীর্বাদও নিয়ে গেছে। তোমাদের দিয়েছিলাম আহ ভিডিওটা আমি শর্টস ভিডিও। দাদা ভাই আর দিদিভাই এসেছিলেন, খুবই ভালো মনের মানুষ, ওনাদের মতো মানুষ সচরাচর চোখে দেখা যায় না ভাই, আমি নিজে আন্তরিকতা সহকারে বলছি। দিদিভাই পাঠানো দিদিভাইয়ের পাঠানো একটি সত্য ঘটনা তোমাদের সামনে আজকে আমি পড়ে শোনাবো। এই দেখো, এই হচ্ছে দিদিভাইয়ের অনেক বড় অনেক বড় পাঠানো একটি সত্য ঘটনা। চলো এবার আমি পড়ি, তোমরা শোনো, ওকে? তো আমি শুরু করছি, ঠিক আছে? হ্যাঁ, শুরু করার আগে সবাইকে বলি একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে কিন্তু সত্য ঘটনাই শোনানো হয়, কোনো বানানো ফেক ঘটনা শোনানো হয় না। যদি কারোর মনে হয় যে ফেক, তারা শুনো না। আমি কাউকে জোর করছি না যে শুনতেই হবে, কারণ এখানে কোনো ফেক গল্প বানিয়ে বলা হয় না। তো চলো, হোটেলের নামটা তুমি বলো না, তোমাকে জানিয়ে দিচ্ছি হোটেলের নাম ড্যাশ। আচ্ছা, এখানে লেখা আছে অনেক বড় রিসোর্ট, মানে কয়েক বিঘা জমি নিয়ে আমাদের আহ প্রথমে আমাদের চারতলার উপরের একটা রুম খুলে দিল, কিন্তু আমাদের রুম দুটো পছন্দ হলো না। আচ্ছা, যেন মনে হলো সোফাগুলো কেমন যেন ময়লা ময়লা লাগছে। আমি বললাম, মানে দিদি ভাই বললেন, আচ্ছা আমি বললাম আমার পছন্দ হচ্ছে না। রিসেপশনে গিয়ে বলতে ওরা বলল আর একটা ভালো স্যুট আছে, নেবেন, একটু দাম বেশি পড়বে। তো তোমার দাদা ভাই বলল কত নেবেন? তখন তখনকার মানে দু হাজার পনেরোর এই ঘটনাটা, কিন্তু দু হাজার পনেরো সাল, তখনকার সময় দু হাজার পনেরোর অক্টোবর, একদিনের ভাড়া সাত হাজার টাকা লাগবে, অন্য বিল্ডিং এ চারতলায়। আচ্ছা, মানে অনেক বড় রিসর্ট, তার মধ্যে একটা একটা করে ইউনিট ভাগ করা, চারতলা তিনতলা সব এক একটা ইউনিট। আচ্ছা, ওই রিসর্টটার মধ্যে অনেক বিল্ডিং, স্যুট হচ্ছে দুটো রুম একসাথে সব, মানে টয়লেট বাথরুম দুটো রুমের সঙ্গে একদম সেপারেট। মানে স্যুট রুম মানে তোমরা যারা জানো তো জানো, আমি অনেকেই হয়তো জানেন না, আমি তাদের উদ্দেশ্যে বলে দিই। স্যুট রুমটা হচ্ছে ধরো এটা আমার রুম, একটা সেপারেট দরজা থাকে যেখান থেকে পাশের রুমে যেতে পারবে। সেই পাশের রুমেও কিন্তু ব্যালকনি আছে, দেন ওয়াশরুম আছে ওই রুমেও, আবার ওই রুম থেকে ওই দরজা দিয়ে আবার আমার রুমে আসতে পারবে। আর যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে ওই রুমটা লক করে দেয়, তো সেই রুমটা শুট রুম বলে। আচ্ছা, তো ভালো কথা, ওই রিসোর্টটার মধ্যে অনেক বিল্ডিং, স্যুট রুম দুটো। আচ্ছা, দুটোর মধ্যেই অ্যাটাচ পায়খানা বাথরুম সেপারেট, তার সঙ্গে একটা সুন্দর লবিও আছে। সেই বারান্দায় একটি বেতের দোলনাও আছে। বারান্দায় চেয়ার নিয়ে বসলে রিসর্টের ভেতরে যেসব ফল ফুলের বাগান, পাহাড়ে ঘেরা, মানে এক কথায় অপরূপ দৃশ্য, না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। একদম ঠিক, সত্যি তাই। জানি পাহাড়ি প্রকৃতি মানে প্রকৃতির কাছে কিছু হয় না। তো হোটেল দেখে খুব পছন্দ হয়ে গেল আমাদের। সব লাগেজ পত্র গাড়ি থেকে নামিয়ে নামিয়ে দেয় হোটেলের বয় নিয়ে উপরে লিফটে করে লিফটে করে আনে, আর আমাকে আর আমার ছেলেদের নিয়ে হোটেলের রুমে এলো। আর দাদা যা যা সই টই করার সেগুলো করছিলেন। ভালো কথা, পরিবেশটা খুব ভালো লাগছে। তারপর কিছুক্ষণ বিশ্রাম করে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। সারাটা দিন ঘুরে সন্ধ্যাবেলা কাটিয়ে বাইরে খাওয়া দাওয়া সেরে রাত্রির আটটা তিরিশের মধ্যে হোটেলে চলে আসি। এরপর ছেলেরা ছেলেদের রুমে শুতে গেল, আমরাও আমাদের রুমে শুলাম। হুট করে দেখবে নতুন জায়গায় ঘুম আসে না, একদম ঠিক, নতুন জায়গায় একদম ঘুম আসে না। কিন্তু তোমার দাদাভাই ঘুমিয়ে পড়েছে। তখন কতটা রাত্রি জানি না, তবে মনে হয় অনেকটা রাত হবে। হঠাৎ একটা আওয়াজ পাচ্ছি, যেন মনে হচ্ছে আমারই রুমের পাশের দেয়ালে থেকে কেউ যেন, দেয়ালের ওপারে কোনো কাঠের সিঁড়ি আছে, সেই সিঁড়ির তলায় যেমন স্টোর রুম থাকলে সেখানে যদি কোনো চপার টপার দিয়ে কিছু কাটলে যেমন আওয়াজ হয়, সেই রকম একটা আওয়াজ হচ্ছে। যত রাত বাড়ছে আওয়াজটা যেন জোরে হচ্ছে, গভীর রাত যেন আওয়াজটা বেশি শোনাচ্ছে। তার মধ্যে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎই আওয়াজে ঘুমটা ভেঙে যায়। খানিকক্ষণ চুপ করে শুয়ে শুনছি, যত রাত বাড়ছে আওয়াজটা যেন বাড়ছে। আমি ভাবলাম হয়তো হোটেলের কোনো কিচেনের স্টোর রুম আছে, সেখানে কর্মচারীরা হয়তো সকালের জন্য, মানে যারা সকালে বা দুপুরে গেস্টরা খাওয়া দাওয়া করবে বলে, হয়তো তাদের জন্য রাত্রিরে খাবার টাবার জোগাড় করে রাখছে।
তো আমি অত না ভেবে অত না ভেবে ঘুমিয়ে পড়ার চেষ্টা করি, কিন্তু আওয়াজটার চোটে ঘুম কি আর সেরকম করে আসে, ওই কোনো রকমের রাত কাটানো। পরের দিন সকালে উঠে দাঁত মাজতে মাজতে বর বরকে বললাম, বাবা তোমরা কি কুম্ভকর্ণ, এত আওয়াজে কি করে ঘুমালে গো? আমার বর বলল, কেন, বেশ ভালোই তো ঘুমিয়েছি, আওয়াজ কোথায়? আমি বললাম, কেন আওয়াজ পাওনি রাত্রিরে? বলল, না আমি কোনো আওয়াজ টাওয়াজ পাইনি তো। আমি তো অবাক। ততক্ষণে ছেলেরা এই রুমে চলে এসেছে। ওদেরকেও বলি, কালকে রাত্রিরে কোনো আওয়াজ পেয়েছিস? ছেলেরা বলে, না তো, কিসের আওয়াজ? আমি বলি, কোথাও রেখে বড় কোনো চপার দিয়ে কিছু কাটলে আওয়াজ হয় না? ওরা বলল, না সেরকম কোনো আওয়াজ পাইনি তো, তবে আমাদের সঙ্গে কাল রাত্রিরে একটা ঘটনা ঘটেছে। আমি বললাম, কি হয়েছে বল? ওরা দু ভাই, তারা বলল, মা জানো, তখন তারা বলল, মা জানো কাল রাত্রিরে কি হয়েছে? আমি বললাম, কি হয়েছে? এবার দেখছি দু ভাই দু ভাইয়ের দিকে দেখছে, আর বড়টা দাঁত বার করে হাসছে আর বলছে, বল বল বান্টি বল বল। ছোট ভাইকে বড় ভাই বলছে, বান্টি বল বল। আমার ছোট ছেলে আমাকে বলল, আরে বল না বল না। তখন দিদিভাই বললেন, আরে বল না কি হয়েছে? তখন ছোট ছেলে বলে, জানো মা, কালকে রাত্রিরে কে খাট নাড়াচ্ছিল বেশ জোরে জোরে, এমন নড়ছিল যেন মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। আমি বললাম, না আমাদের রুমে খাটটা নড়েনি, তবে সারা রাত ভীষণ জোরে জোরে আওয়াজ হয়েছে। বাবু মানে আমার বড় ছেলে বাবু বলছে, তাহলে ওই এই হোটেলে ভূত আছে, এই বলে আমাকে ভয় দেখাচ্ছে। এক কথায় আমাকে নিয়ে ওরা বাপ আর ছেলেরা দুজনে মানে তিনজনে মিলে খিল্লি করছে। আমি আবার বললাম, তারা আজ রাতে দেখবি খাট নেড়ে তোদের খাট থেকে ফেলে দেবে, তো তোরা সব হাসাহাসি করছিস তো? মানে ওরা আমায় ভয় দেখাচ্ছে যে যেহেতু আমি এই সবে ভয় টয় পাই না। আমি বললাম, নে নে তৈরি হয়ে নে, স্নান টান করে রেডি হ। এবার আগের দিন আমরা ডালহৌসি গিয়েছিলাম, আজ রোটাং পর্বত যাব। জানো তো বনু, পর্বতটা পুরো বরফে ঢাকা ছিল, অপূর্ব দেখতে। পর্বতের বেশি উপরে উঠতে দেয় না, মিলিটারিরা আটকে দেবে, কিন্তু যতটা উঠবে উঠতে দেবে অনেকটাই শুধু বরফ আর বরফ, পুরো স্বর্গীয় দৃশ্য। তা যাই হোক, যেটা বলছিলাম, এসব হাসাহাসি করে নিজেরা সবাই তৈরি হয়ে যখন সকাল মানে ওই আটটা বা নটা হবে, আমরা তখন নিচে নেমে রিসেপশনের ভেতর দিয়ে গিয়ে কাচের দরজাটা খুলে এক এক করে যখন আমরা বেরোচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করছিলাম রিসেপশনে যেসব ছেলেরা লোকগুলো ছিল, দেখছি ওরা আমাদের দিকে এক এক করে দেখছে, কেমন যেন এক অদ্ভুত দৃষ্টিতে। ওরা তো অ্যাকচুয়ালি বিষয়টা জানে, ওরা তো দৃষ্টিতে দেখবেই। আমরা তখন বেরোচ্ছিলাম, ওদের ওই রিসেপশনে যে লোকটা বসে, ম্যানেজার নাকি জানি না, উনি এক মুখ হেসে বলল, গুড মর্নিং। আমরাও বললাম হ্যাঁ গুড মর্নিং। উনি হঠাৎ করেই বলে বসলেন, ঘুম ভালো হয়েছে তো ম্যাম? আমি কিছু বলার আগেই তোমার দাদা ভাই বলে উঠল, হ্যাঁ হ্যাঁ হয়েছে, সবই হিন্দিতে ব্যাখ্যালাপ হচ্ছে। আমি তো খুব ভালো হিন্দি বলতে পারি না, ওই জন্য চুপ করে রইলাম। ওখান থেকে বেরিয়ে বাইরে এসে দাদা ভাইকে বললাম, তুমি বললে কেন বললে কেন যে রাতে ভালো ঘুম হয়েছে? দাদা ভাই বলে, দূর, কি বলতে কি শুনেছো, আহ তার ঠিক নেই, আমি তো কোনো আওয়াজ টাওয়াজ পাইনি, হ্যাঁ পাগল নাকি এইসব বলি। আমি বললাম, আর পাগলের মতো আবার ওরা এই নিয়ে হাসাহাসি করবে, রিসেপশনে ছেলেগুলো কেমন ভাবে দেখছিল। ও বলল, ওটা তোমার মনে হচ্ছে। যা বাবা, আমার তখন নিজেকে মনে হচ্ছে এ বাবা, এ আমার বড় আমাকে পাগল টাগল বানিয়ে দেবে। আমার মন বলল চুপ করে যা, তা না হলে যা দেখতে এসেছি সেটাই মাটি হয়ে যাবে। মনে মনে ভাবলাম বাইরে বেড়াতে এসে এত কিছু বলবো না, বাড়ি চল, গিয়ে পাগল আর কে ছাগল আমি গিয়ে বুঝিয়ে দেব, এখন চুপচাপ থাকি, চুপ থাক। আচ্ছা, নিজের মন নিজে বলল চুপচাপ থাক, বেড়াতে এসেছিস অশান্তি না করে ভালো ভালো জিনিস দেখো। আমি আর তর্কে গেলাম না। হোটেল থেকে বেরিয়ে রোটাং পর্বতের দিকে রওনা দিলাম। সারাদিন পাহাড়ে ওঠা নামা করে ঘুরে ক্লান্ত শরীর নিয়ে রাত্রি নটা নাগাদ হোটেলে ফিরে এলাম। সেই ঢোকার সময় ওই একই ব্যাপার, রিসেপশনে থাকা ছেলেগুলো দেখছে। ওকে বলতে আমার বড় বলল, তোমার মেনিয়া হয়ে গেছে। আমি অগত্যা কিছু না বলে হ্যাঁ উপরে রুমে চলে গেলাম। গিয়ে দেখি হোটেলের দরজা খুলে দেখি রুমের ভেতর সব আলো জ্বলছে। আমি বললাম, কি ব্যাপার, আলো জ্বলছে কেন? এটা তো অত অটোমেটিক দরজা বন্ধ করে চাবি দিয়ে দিলে নিজে থেকে সব লাইট অফ হয়ে যায়, আবার চাবিটা ঢোকালে বোর্ডে তখন তো চাবিটা লাইট অন হয়ে যায়। সে কি, কাঠটা তো বোর্ডের মধ্যে ঢুকিয়ে দিলে আবার ফ্যান লাইট সব জ্বলবে। তো আমি রুমে ঢুকি ঢুকেই দেখি এই সব, তখনই কাঠটা কিন্তু আমার হাতে, তাহলে কে রুমে ঢুকে লাইট পাখা চালালো? ওদের বলতেই ওরা বলল ভূতে, মানে ছেলে বাবা বলেছে ভূতে। আমরা ক্লান্ত হয়ে ফিরেছি, তো ওই জন্য জ্বালিয়ে রেখেছে। হুম, খুব ভালো ভূত। আমার বর ছেলে বলে, ওর বাবা আর ছোট ছেলে ওরাও তালে তাল দেয়। আমি আর কিছু না বলে সারা দিন জার্নি করে ক্লান্ত হয়ে গেছি, কোনো রকম নিজেকে ফ্রেশ ট্রেশ করে জামা চেঞ্জ করে শুয়ে পড়লাম, কারণ আগের দিন ভালো করে ঘুম হয়নি। রাতের বেলা ওরকম যদি চপারের শব্দ শোনা যায়, আওয়াজ হয়, তাহলে কি কারোর ঘুম হয়? এটা তো স্বাভাবিক। ছেলেরাও ছেলেদের রুমে চলে গেল। আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ আবারও আগের দিনের মতো ওই রকমই আওয়াজে ঘুম ভেঙে গেল। হাতের সামনে বেড টেবিলে ঘড়ি ছিল, হাতে নিয়ে দেখলাম রাত্রি তখন তিনটে কুড়ি। এত রাতে আবার চপার দিয়ে কাটার আওয়াজ। এবার আর চুপচাপ শুয়েছিলাম না, তোমার দাদাকে ধাক্কা দিয়ে তুলেছি। আমি বললাম, শুনছো, এত রাতে কি জোরে জোরে কি যেন কাটার আওয়াজ হচ্ছে? ও বলল, ঘুমাও তো, হয়তো হোটেলের কর্মচারীরা কাজ করছে। আগের দিন যেটা আমি ভেবেছিলাম ও কিন্তু সেটাই আমাকে ভেবে বলল। এই বলে ও আবার পাশ ফিরে শুয়ে পড়ল। এদিকে আমাদের আস্তে আস্তে গলা পেয়ে দুই ছেলে উঠে এসেছে। বলে, মা ওই ঘরে শোবো না আজকে, ও কি জোরে জোরে খাট নাড়াচ্ছে। আমি বললাম, কেন? আমাকে তো সকালে খুব বলছিলি, এখন এবার বোঝ। এই বলে ওদেরকে বললাম, এইখানে শুয়ে পড়। এরই মধ্যে কথা বলার আওয়াজটা বন্ধ হয়ে গেল। কথা বলছে, আওয়াজটা বন্ধ হয়ে গেছে চপারে। বাকি রাতটা কোনো রকমের শুয়ে সকালে উঠে বললাম, কেন কেন কেননা আজ খুব সকালে বেরোতে হবে, বাইরেই খাওয়া দাওয়া সারতে হবে। আমরা সাতটার মধ্যে হোটেলের রিসেপশনে নেমে এলাম। নিচে নেমে যেসব ফর্ম্যালিটি থাকে বা আছে সেগুলো দাদাভাই করছিল, আর আমি তো সব স্টাফদের লক্ষ্য করছিলাম। সেই আগের দিনে রিপিট আগের দিনের রিপিট আমি আর তোমাকে বললাম না। আচ্ছা, রেস্টের বাইরে, রিসর্টের বাইরে বেরিয়ে এলাম। দেখবে পাহাড়িয়া রাস্তার ধারে ছোট ছোট চায়ের দোকান থাকে। আমরা ঠান্ডায় ওই চায়ের দোকানে ঢুকলাম চা খাবার জন্য। এই ঠান্ডায় গরম চা বেশ আরাম দেয়। তো আমরা চায়ের জন্য ওয়েট করছি। আর দুই দিনের ওই সব অভিজ্ঞতা, মানে যা যা হয় সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করছি। তো চায়ের দোকানের লোকটি হয়তো শুনছিল, সে এতক্ষণে চা সবাইকে দিতে দিতে, মানে আমাদেরকে চা দিতে দিতে বললেন, কোন হোটেলে উঠেছেন? তো আমি হাত দেখিয়ে বললাম সেই হোটেলটা, মানে নামটা এখানে দেওয়া রয়েছে, নামটা দিদিভাই না করেছেন বললাম না। আচ্ছা, আমি বলাতে দোকানদারটা মুখটা কেমন যেন হয়ে গেল। আরো বলল, আপনাদের কথাগুলো শুনছিলাম, তবে এইরকম অভিজ্ঞতা অনেক টুরিস্টদের সাথেই কিন্তু হয়েছে। আমি বললাম, বলুন না, আপনি কি হয়েছে ওই হোটেলে জানেন? তো উনি কিছুতেই বলতে চায় না, কিছুতেই না। আর আমরাও ওনাকে ছাড়বো না। অনেক করে বলার পর বললাম, আপনার কথা কাউকে বলবো না। অনেক করে বললাম, আমরা কাউকে বলবো না আপনার কথা। উনি বললেন, এ দোকান হামারা রুজি রোজগার হোতা হে। ওনাকে অনেক করে বলায় তখন উনি যে কথাটা বললেন তা শুনে আমার বা তোমার লোম খাড়া হয়ে যাবে। কি ভয়ানক ঘটনা, তোমাদেরও লোম শরীরের শিহরণ দেবে, শরীরের লোম কাটা দেবে। এবার শোনো, আমি বলি তোমাদের। উনি বললেন, আজ থেকে চার পাঁচ বছর আগে এখানে দুটো লাশ বেরিয়েছিল, একটা সুসাইড আর একটা মার্ডার। আমি বললাম, হ্যাঁ কি বলছেন, আমরা তো ওই হোটেলেই ছিলাম। সুসাইড মানে? আমরা তো ওই হোটেলেই ছিলাম, আর আপনি বলছেন মার্ডার। সুসাইড মানে কি, আমাদের একটু খুলে বলুন। তখন উনি যা বললেন, সেই সময় কিছু ছেলে মেয়েরা একসঙ্গে ঘুরতে আসে, ওদের মধ্যে কি হয়েছে সেটা বলতে পারবো না, প্রেম টেম ঘনিত ব্যাপার আমার মনে হয়, বনু কোনো ত্রিকোণ প্রেমের ব্যাপার, যে যাই হোক। উনি বলছেন ওরা খুব মদ খেয়েছিল, বন্ধুরা মিলে হয়তো মদের নেশায় করেছে এটা। এক বন্ধু আরেক বন্ধুকে রাত্রিরে কুপিয়ে, নিজেকে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে নিয়েছে। পরের দিন যখন জানাজানি হয় তখন পুলিশ এসে বডিগুলো বার করে নিয়ে যায়। আমি বললাম কোন বিল্ডিংটায়? উনি বললেন ওই চারতলায়। আমি বললাম চারতলায় তো সব কটাই। উনি বললেন কনসা বিল্ডিং হামকো নেই মালুম। আসলে উনি বলতে চাইলেন না, বুঝতে পারলাম হয়তো বিজনেস পারপাসের জন্য। উনি বললেন কাউকে বলবেন না, ওনারা পয়সাওয়ালা আদমি, ওরা জানতে পারলে আমার পেটে লাথি মারবে, এই দোকানটাই এখন আমার তুলেই দেবে। আমরা ওনাকে আশ্বাস দিলাম যে আমরা এখানে কাউকে বলবো না, আপনি নিশ্চিন্তে থাকুন। এই সবই কথা উনি হিন্দিতে বলছিলেন আর বললেন বেঙ্গল কা ভাষা সামাস্তা হ্যাঁ মানে সামাস্তা হুঁ ও ওই আমার মতো, মানে দিদিভাইও আমার, মানে দিদিভাই মানে আমারই মতো, কিন্তু দিদিভাই আমার মতো হিন্দি বলে, খুব একটা হিন্দি বলতে পারে না কিন্তু বোঝে। আমিও যেরকম তোমাদের ভাঙা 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 হিন্দি বলি, আহ কিন্তু আমি সব হিন্দি বুঝি। তো আমি যেমন হিন্দি বলি ঠিক তেমনই বাংলা উনি বোঝেন, দিদিভাই বলেন। মানে ওই লোকটাও সেম, চায়ের দোকানের যে লোকটা ছিল উনিও কিন্তু বাংলা বোঝেন, কিন্তু বাংলা উনি অর্ধেক ভাঙা ভাঙা বলেন। এই হচ্ছে আমাদের সঙ্গে ঘটে যাওয়া সত্য ঘটনা। হোটেলের নামটা বলবে না, বলবে রোটাং যাবার পথে। অবশ্য এটা মানালিতে ঘটেছিল। দর্শক বন্ধুরা, জাস্ট ঘটনাটা শুনে থমকে গেলে না? আমিও থমকে গেছিলাম। ঘটনাটা দিদিভাই আমাকে দুদিন ধরে শেয়ার করেন, কারণ এতটা লেখা পড়লাম প্রায় একুশ মিনিট, একুশ মিনিটের একটা লম্বা করে ঘটনা লেখা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। দিদিভাইয়ের শরীর স্বাস্থ্যটাও খুব একটা ভালো নেই। যাই হোক, দিদিভাইয়ের সাথে খুব তাড়াতাড়ি যাব দেখা করতে, মায়ের আদেশ পেলেই। তোমরা তো জানো আমি বড় বড় মায়ের আদেশ ছাড়া কোনো কাজ করি না। দিদিভাই দাদা ভাই আমাকে অনেক করে বলেছেন, আমি তো যাবই যাব, মাকে আমি ঠিক বুঝিয়ে নেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এভরি ইয়ার আমরা তো চন্দননগর যাই, ওখানের পুজো আমার খুব ভালো লাগে। আমার মানে দুর্গা পুজোর পর কালী পুজো, কালী পুজোর পর মানে আমার সব থেকে সেরা কালী পুজো আর জগদ্ধাত্রী পুজো। দুর্গা পুজোটা ভালো লাগে, কিন্তু বাঙালি হয়েও বলছি চার দিনের পুজো তো একটা লেন্দি, অনেকটা একঘেয়েমি লাগে।
মানে কিরম একটা আমার লাগে। কিন্তু আমার কালী পুজো আর জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো আমার প্রাণে থাকে। প্রত্যেক বছর আমি চন্দননগর যাই। আর দিদি ভাইয়ের বাড়ি জৈতনিক মানকুণ্ডু চন্দননগরেই, তো দিদি ভাইয়ের বাড়ি তো আমি অবশ্যই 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 যাব। আমার গাড়ি নিয়ে আমি ঠিক পুজোর আগেই দিদি ভাইয়ের বাড়ি চলে যাব, একদিন থাকবো, তারপর দুপুরবেলা বেরিয়ে ওখান থেকে পুজোর ঠাকুর দেখে রিটার্ন বাড়ি চলে আসবো। যাবো দিদি ভাই, দিদি ভাই অনেক করে বলেছেন, দাদা ভাইও বলেছেন। তো দর্শক বন্ধুরা, তোমাদের ঘটনাটা কেমন লাগলো? এই ঘটনাটা অ্যাকচুয়ালি মানালিতে হয়। হোটেলের নামটা জৈতনিক বলা বারণ, আমি বললাম না। তবে বিঘা বিঘা জমি নিয়ে, অনেক বড় জায়গা নিয়ে, আর ওই বিঘা বিঘা জমির মধ্যে একটা কিন্তু হোটেল নেই, ওখানে অনেকগুলো ইউনিট করা আছে, একটাই হোটেলের অনেকগুলো লম্বা লম্বা বিল্ডিং, ঠিক আছে? তো তোমাদের আমি বলে দিলাম। এবার চলো আমরা কমেন্টের নামগুলো পড়ি কালকের ঘটনার। চলো। আচ্ছা দিদি ভাই, আমি তোমার ঘটনাটা বললাম, যদি কোনো ভুল হয়ে থাকে, তোমার মতো করে তো আমি বলতে পারিনি, যদি কোনো ভুল ঝুঁক হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমাদের সোনা কথায় কিন্তু আজকে দারুণ একটা ঘটনা দিয়েছি, তোমরা যারা দেখোনি সোনা কথার ঘটনাটা তাড়াতাড়ি ঝটপট গিয়ে দেখে নাও। তো চলো আমাদের কালকের ঘটনার আমরা একদম কমেন্টগুলো পড়ে নিই ঝটপট করে দেখি। প্রথম, ও মাই গড, অনেকদিন পর ভাই আমাদের কমেন্ট করেছে। প্রিন্স শ্রাবণ প্রথম আমাদের কমেন্ট করে, তারপর কমেন্ট করে অ্যাঞ্জেলিনা সোরেন, সন্ধ্যা মণ্ডল, রাজীব জয়সওয়াল, তারপর মিম কমেন্ট করে, পিন্টু ঘোষ, শিলা বসু, তারপর গঙ্গা বৈরাগী, স্বপ্না বাজাল দিদিভাই, টুকু সাবারওয়াল, তারপরে সুপর্ণা দাস, তারপরে শুভঙ্কর ঘোড়ই, পাপ্পু দে, তারপর কমেন্ট করে সৌমিতা সৌমিতা বিশ্বাস, তারপরে পাপ্পু দে ভাই, কিউট দিশা ব্লগ, সুমনা ভট্টাচার্য, সুজাতা দাস, জয়শ্রী ঘোষ, অ্যানি কমেন্ট করেছো, তারপরে রূপা দে বোন, তারপরে সোমা বসু, তারপর কমেন্ট করেছে ডালি দেবনাথ, তারপর কমেন্ট করেছে গঙ্গা বৈরাগী, তারপরে প্যান্থার গেমিং ওয়াইটি, প্রদীপ দাস, তারপরে আমাদের বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, তারপর বাংলাদেশ থেকে মিম কমেন্ট করেছো, তারপর কমেন্ট করেছো কিষাণু মান্না, সোমা দাস পরিবার থেকে। সকলের কিন্তু কমেন্টগুলো পড়ে দিলাম। তাহলে আমরা আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামীকাল ঠিক দুপুর তিনটের সময় আমাদের সোনা কথায়, আর ভূত সত্যতেও আমাদের ভিডিও আসবে। এখনের মতো আসি, রাতে তো প্রত্যেকদিন যেরকম দেখা হয় সেরকম তো চলেই আসবো বেঙ্গলি ব্লগার সোনায় ঘটনা নিয়ে। এখনের মতো tata, good night, love you too.